মোবাইলের জায়গা ফাঁকা রাখুন, আপনার ফোন যদি পুরাতন হয় তারপরেও নতুনের মতো চলবে। দেখুন, একটি ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে থেকে কতগুলো এমবি ফাঁকা হয়ে গেল। দেখুন, আপনি ব্যবহার করেন স্মার্টফোন, আর আপনার যদি ফোনের জায়গা ফাঁকা না থাকে, অর্থাৎ আপনার ফোনের স্টোরেজ যদি ফুল হয়ে থাকে, তাহলে আপনার ফোন হ্যাং করবে, ল্যাগ করবে এবং আপনি বেশি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে পারবেন না। এক্ষেত্রে আপনি মোবাইলও স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ফোনের জায়গা খালি করে রাখতে হবে। আর ফোনের জায়গা যদি আপনি খালি রাখতে পারেন, আপনার ফোন যতই পুরানো হোক সেটা কিন্তু আপনার নতুনের মতো ব্যবহার করতে পারবেন। আর কিভাবে আপনার ফোনের জায়গা ফাঁকা করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিই আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনের সময় কাজে লাগবে। তো সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান। এখান থেকে আপনি অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে। নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। আমি একটা অ্যাপের কাজ করে আমি আপনাদের দেখাবো, আপনারা আপনারা বাদবাকিগুলো অ্যাপের কাজ আপনারা করে নেবেন। সেজন্য দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ইমোটি ওপেন করে নিচ্ছি। আমি ইমো ওপেন করে নিলে আপনারাও যদি ইমো এভাবে ওপেন করে নেন তাহলে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের অপশান। এখন এখান থেকে আপনি স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ নামের একটা অপশান। আর উপরে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা ডিলেট আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা ভালো করে লক্ষ্য রাখেন, এখানে দেখেন কত টোটাল কত এমবি আছে। আর এখান থেকে উপরে যদি আমি এখান থেকে ক্লিয়ার ক্যাশ অর্থাৎ এখানে ডিলেট বাটনের উপর ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখান থেকে ক্যাশ মেমোরি ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে পাচ্ছেন ক্যাশ জিরো হয়ে গেছে। তার সাথে সাথে এখানে টোটাল যে এমবি ছিল সেটাও কিন্তু এখান থেকে কমে গেছে। ঠিক এরকমভাবে আপনারা যে কাজটি করবেন, আমি অ্যাপ একটি অ্যাপের কাজ করে দেখালাম, আপনারা এরকমভাবে প্রত্যেকটা অ্যাপ আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপের এভাবে আপনারা কাজ করবেন। এইভাবে আপনারা কাজ করলে আপনাদের অনেকগুলো জায়গা ফাঁকা হয়ে যাবে ফোন থেকে। যাক, এটা গেল প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে দেখতে পাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস নামের একটা অপশান। আপনি এখন এখান থেকেই র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানের উপর ক্লিক করবেন। র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ স্টোরেজ নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে এই ম্যানেজ স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন।
ম্যানেজ স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে আসার পর ইন্টারনাল স্টোরেজ অর্থাৎ আপনার যে ফোন মেমোরি যেটা আছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সেজন্য এখান থেকে আপনারা যে ইন্টারনাল স্টোরেজ আছে ইন্টারন্যাশনাল ইন্টারনাল স্টোরেজটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা অ্যান্ড্রয়েড ফাইল খুঁজে বের করবেন। আপনার এখানে অনেকগুলো ফাইল থাকতে পারে, তার মধ্যে থেকে এখান থেকে আপনারা অ্যান্ড্রয়েড ফাইল এখান থেকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই অ্যান্ড্রয়েড ফাইল যেটা আছে সেটা সম্পূর্ণটা কিন্তু এখান থেকে ডিলিট করে দেবেন। সেজন্য এখানে যে দেখতে পাবেন ডান দিকে আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন একটি থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন ডিলিট পারমানেন্টলি। এখান থেকে আপনি এই ডিলিট পারমানেন্টলি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই অ্যান্ড্রয়েড ফাইলটি ডিলিট করবেন। তারপরে এখানে আবারও যেহেতু এখানে ডিলিট বাটন চলে আসবে, এখন এখানে ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। ডিলিট বাটনের উপর ক্লিক করার পর এই অ্যান্ড্রয়েড ফাইলটি টোটালি ডিলিট করে ফেলাবেন এখান থেকে। এখন এখান থেকে ডিলিট হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে উপরে দেখেন এখানে আপনারা দেখতে পাবেন থ্রি লাইন অপশান। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। দেখুন ওখানে যেটা ডিলিট করলেন সেটা কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়নি। এখানে যে বিন নামের এই অপশান আছে, বিন এই অপশানে চলে এসেছে। এখন আপনাদেরকে টোটালি ডিলিট করার জন্য এই বিন অপশানটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এখানে সবগুলো ফাইল এখানে চলে আসবে। আপনারা এখন এখান থেকে উপরে দেখতে পাবেন এই সার্কেল, আপনারা এখানে এই সার্কেলে টিক মার্ক করে দেবেন, তাহলে সবগুলোতে টিক মার্ক উঠে যাবে। এখন নিচে এখানে দেখতে পাবেন ডিলিট বাটন, এই ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। ডিলিট বাটনের উপর ক্লিক করার পর এখানে আপনারা ডিলিট অপশান আবার পাবেন, এই ডিলিট অপশানের উপর ক্লিক করবেন। এই ডিলিট অপশানের উপর ক্লিক করলে কিন্তু এখান থেকে স্থায়ীভাবে এগুলো সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আর অবশ্যই যেগুলো আপনার প্রয়োজন আছে সেগুলো আপনারা সিলেক্ট করে ভালো করে রেখে দেবেন, আর বাদ বাকিগুলো এখান থেকে অবশ্যই আপনারা ডিলিট করে দেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। এখন দেখতে পাচ্ছেন এখান কিন্তু দেখতে পাচ্ছেন একবারে জিরো হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।